বিএনপি মহাসচিব যে আশঙ্কা করেছেন, এই আশঙ্কা তো এদেশের অনেক মানুষেরই, আমারও, অনেকেরই হয়তো হবে। আমরা যাদের কথা শুনি তাদের অনেকের মধ্যেই আশঙ্কা দেখতে পাই। তার কারণ হচ্ছে বাংলাদেশে ১৬ বছর ধরে যেই ফ্যাসিবাদের যেই লোকগুলোকে বিভিন্ন জায়গায় তারা এস্টাবলিশ করে গেছে, তার মধ্যে খুব হাতে গোনা কিছু সংখ্যকই পালিয়ে গেছে, হাতে গোনা কিছু সংখ্যকই চাকরিচ্যুত হয়েছে বা তারা ঠিক পদে নাই। তারা কোনো না কোনোভাবে এখন ঘাপটি মেরে আছে এবং তারা শেখ হাসিনা ইন্ডিয়া বসে যে অডিও বিপ্লব করে যাচ্ছে, সেই বিপ্লবের তারা সঙ্গী সাথী হিসেবে নিজেদের এখনো মনে করে এবং যে কোনো সময় চট করে তাদের নেত্রী চলে আসতে পারেন অথবা ভারত তাদের ক্ষমতায় বসিয়ে দিতে পারে, এই দুঃস্বপ্নকে তারা স্বপ্ন মনে করেন। এখন সেই অবস্থায় যদি আমাদের এই যে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি, তাদের কথা সুরে যদি তাল লয়ে একটু ভিন্নতা দেখি আমরা, একটু অনৈক্য সুর বাজে মাঝে মাঝে, তখন তো ওই সুযোগটা তারা নিতে চাইবে। এই যে বাংলাদেশে গত ৩ মাসে ফ্যাসিবাদদের দোসর, খুনি, হত্যাকারী, গুম খুনের সঙ্গে যুক্ত, মাফিয়াতন্ত্রের সঙ্গে যুক্ত, টাকা পাচারের সঙ্গে যুক্ত, সর্বশেষ ছাত্র জনতাকে হত্যার সঙ্গে যুক্ত, তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আমরা গ্রেফতার করতে পারলাম না। তাদের কারা আশ্রয় দিল, কারা দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করলো, কোথায় গেল, সেগুলো আমরা কিছুই জানি না। আমাদের গোয়েন্দা তৎপরতা কোথায়? এই যে গত কিছুদিন ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যা ঘটছে, চিটাগাংয়ে যা ঘটলো, এটা তো হুট করে কোনো বিপ্লবী সংগঠন নয় যে হুট করে ঘটিয়ে হুট করে চলে গেল। এইটা ছাত্র জনতা, তাদের কারো কারো ন্যায্য দাবি আছে, কারো অন্যায্য দাবি আছে, কারো ভুল বুঝাবুঝি আছে। তাহলে এই যে বাস ভরে সারা দেশ থেকে লোক নিয়ে আসা হচ্ছে, অনুমতি ছাড়া শাহবাগে জড়ো করা হচ্ছে, তাহলে আগে ৫ জন ৭ জন লোক জড়ো হলে গোয়েন্দা রিপোর্ট চলে আসতো, সেটা বাধা দেওয়ার জন্য বাহিনীর পর বাহিনী ছুটে যেত। আজকে সেই গোয়েন্দা রিপোর্টগুলি কোথায়? তার মানে গোয়েন্দা তৎপরতা দেশে ফাংশন করছে না। এখন এইভাবে প্রশাসনে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে, সরকারের মধ্যে, এমনকি সরকারের কোর যে বাহিনী যারা দেশ পরিচালনা করে, তাদের কাজের মধ্যে সন্দেহ তৈরি হচ্ছে কারো কারো, যে কে কে ঢুকে পড়লো। ছাত্র জনতা যারা এই সরকারের যাদের রক্তের উপর দিয়ে আসলো, সেই ছাত্র জনতাকে উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে রাস্তায় আন্দোলন করতে নামতে হয়। যে রাজনৈতিক দলগুলো ১৬ বছর ধরে জীবন দিল, রক্ত দিল, তাদেরকেও এখন নাখোশ হয়ে ভিন্ন সুরে কথা বলতে হয়। ফলে যদি এই সরকার, রাজনৈতিক দল, গণঅভ্যুত্থান এবং ফ্যাসিবাদ, গণঅভ্যুত্থানের পক্ষে এবং ফ্যাসিবাদের বিরোধী সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা, সকলের মধ্যে যে ঐক্যটা দরকার ছিল, এদের বিতাড়নের জন্য যেরকম ঐক্য হয়েছিল, আবার দেশ গঠনের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য, একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য এবং দেশে যাতে ফ্যাসিবাদ আর দাঁড়াতে না পারে, পুনর্স্থাপিত না হতে পারে, সেই জন্য যে ঐক্যটা দরকার ছিল, সেখানে কোথায় যেন একটা ঘাটতির সুর আমরা কিন্তু ইতিমধ্যেই পাচ্ছি। এবং সেইখানে সরকারের তরফ থেকেও দায়িত্ব আছে এই স্টেক হোল্ডার যারা, সবাইকে তাদের মতামত নেওয়া, কথা বলা এবং দূরত্বকে দূর করা। আর রাজনৈতিক দল এবং ছাত্র জনতা তাদের তরফ থেকে দায়িত্ব আছে এদেরকে সহযোগিতা করা। এখন সহযোগিতা নেওয়ার মনোভাব যেমন সরকারের পক্ষ থেকে থাকতে হবে, আবার সহযোগিতা করার মনোভাবটাও রাজনৈতিক দল, নেতৃবৃন্দ এবং ছাত্র সমাজের পক্ষ থেকে থাকতে হবে। ইতিমধ্যে একটু ঘাটতি কোথাও কোথাও লক্ষণীয় হচ্ছে, সে কথাই তিনি হয়তো ইঙ্গিত করেছেন। কিন্তু এই চট্টগ্রামের ঘটনার পরে অভূতপূর্ব ঐক্য আমরা আবার লক্ষ্য করছি। এটাই হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, যার যার রাজনীতি, যার যার আদর্শিক অবস্থান, যার যার কিছু স্বার্থের চিন্তাও থাকে রাজনৈতিক দলের, তাদের কৌশল থাকে, সেই বিবেচনায় কোথাও কোথাও ভিন্নতা থাকলেও যখন ক্রাইসিস তৈরি হয় তখন যে আবার এক হতে পারছে। এই যে একজন আইনজীবী, সরকারি আইনজীবীকে যেভাবে হত্যা করলো, এই হত্যার পরে সব রাজনৈতিক দল, ছাত্র জনতা, সরকার সবার তরফ থেকে সম্প্রীতি রক্ষার, বিশৃঙ্খলা না করবার যে আহ্বান জানানো হয়েছে সেটা অক্ষর অক্ষরে পালন করেছে এদেশের আলেম সমাজ, ছাত্র জনতা, দেশবাসী, ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি। এটাই আমাদের ঐক্যের শক্তি। এইটা যদি আমরা বহাল রাখতে পারি তাহলে বিএনপি মহাসচিব বা অনেকে যে আশঙ্কা করছেন সেটা হয়তো বাস্তবে রূপ নেবে না। কিন্তু যদি আমরা এই ঐক্যটা বিনষ্ট হতে দেই, নিজেদের মধ্যে বিভেদ তৈরি করি, ব্যক্তি স্বার্থ বা দলীয় স্বার্থকে বড় করে দেখি, অথবা সরকারের চেয়ারে যারা বসছেন তারা নিজেদেরকে একটু ভিন্ন শ্রেণীর ভাবতে শুরু করেন, যেটা যারাই যখন চেয়ারে বসে তাদের মধ্যে ভাবটা চলে আসে, তাহলে সমস্যা হবে।
জি।